আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই তো আজকে গরুর মাংস রান্না করবো একদম গ্রামীণ স্টাইলে আমাদের মতো করে। তো এই তো দেখেন এদিকে আমি সব কিছু রেডি করে নিয়ে আসছি। এখন হচ্ছে পেঁয়াজ রসুন আদাগুলা সুন্দর করে কেটে নিব। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে পেঁয়াজ রসুনগুলো ভালো করে ছুলায় নিব, বড় বড় করে কেটে নিব সুন্দর করে। সিলানো হয়ে গেছে, এখন বড় বড় করে কেটে নিব পেঁয়াজগুলোকে।
আস্তে আস্তে শাক পাচ্ছে।
এটা বলে স্বর্ণ আলু। এই আলুটা আমি কোনোদিনও দেখিনি, আমার শাশুড়ি মাত্র নিয়ে আইসে গাছ থেকে তুইলা। আর দেখেন শাকও নিয়ে আইসে, শাকগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর দেখেন গাছ থেকে একদম ঝিঙ্গা তুলে নিয়ে আইসে, একদম তাজা ঝিঙ্গাগুলো কালকে রান্না করব। আজকে তো রান্না রেডি করাই, তো খুব সুন্দর হয়েছে ঝিঙ্গাগুলো। এখন সবকিছু কাটাকুটি হয়ে গেছে, এখন হচ্ছে আমি সুন্দর করে আদা রসুনগুলো বেটে নিব। হয়েছে, এই তো সবকিছু একদম রেডি করে ফেলছি। এই তো কড়াই দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিব তেল। কড়াইটা একদম অনেক সুন্দরভাবে গরম হয়েছে। এখন দিয়ে দিব গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি,
আর যে বাড়িটা ঠিক
পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। পানি দিয়ে দিলাম যাতে মশলা পড়ে না যায়। এখানে হচ্ছে হলুদ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এখন দিয়ে দিব। আচ্ছা, দিয়ে দিব গোটা গোটা রসুন।
গেলে বাড়ি গেলে সুন্দর ইয়ে হয়েছে। হ, এরম মজা লাগে না, দারুণ মজা লাগে এই সুন্দর রোজ পাইতে চাই বাইরে খাওয়াই
তো মশলাটা দেখেন কষানো হয়ে গেছে, তেলটা উপরে বাসে উঠছে।
বস বস নামাজটা পড়বে হাঁটতে।
এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব।
এই তো মাংসটা কষানো হয়ে গেছে আমার, দেখেন। এখন হচ্ছে আমি আলু দিয়ে দিব, আলু দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিব। সাথে দিয়ে দিব এই দেখেন টমেটো, টমেটোগুলোকে চাকচাক করে কেটে নিচ্ছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে কষিয়ে নিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো মাংস কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ঝুলে লাগে পানি দিয়ে দিব।
মাহি মাহি মাঝে ঠান্ডা হ্যাঁ না। কথা কল লাগে, কথা কল লাগে, তখন না দিলে না দিলে।
এই তো দেখেন মাংসটা হয়ে গেছে, মানে ঝোলটা মাখা মাখা রাখছি, আলু দিছি, যার কারণে ঝোলটা আরো টাইনা দেবো, এলাকা নামাই নিতেছি।
আমি তোমাকে দিব, দাঁড়াও।
মাংসটা রান্না হয়ে গেছে। আর এদিকে দেখেন আমার শাশুড়ি শাক নিয়ে আসছে, আর শাকটাও একটু সুন্দর করে যত্ন করে ভালোবেসে আমার শাশুড়ি রান্না করতেছে। আর আমি একটু ভিডিও করতেছিলাম, বাট আমি কিন্তু শাক রান্না করতে পারি না। শাক রান্না করলে আসলে কেমন জানি একটা হয়ে যায়, এই জন্য বলছিলাম যে আমার শাশুড়িকে রান্না করতে। তো দেখেন অনেক যত্ন করে শাকটা রান্না করতেছে। আজকে পেট ভরে ভাত খাবো শাক দিয়ে। এগুলো কিন্তু গ্রামের টুকানো শাক, তারপরে কিন্তু অনেক ভালো লাগে, একদম তাজা। এগুলো কিন্তু শহরে পাওয়া যাবে না। সবাই কিন্তু কমেন্টে জানাবেন শাকগুলো কেমন হয়েছে। এই তো আমার গরুর মাংস রান্নাটা হয়ে গেছে আর নামিয়ে নিছি। তো দেখেন কতটা লোভনীয় লাগতেছে। তোমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা শাকও রান্না করে নিচ্ছে, শাকটাও দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। টাটা, আল্লাহ হাফেজ।